আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ কিছু কিছু কর্মী কিছু কিছু সহকর্মীর চিন্তা ঢুকে গেছে যে এখানে সাগর বলেছিল আমরা ক্ষমতায় গেলে কিছু কিছু সহকর্মী মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধায় চলে যাচ্ছি বা চলে গিয়েছি আমরা ক্ষমতায় যাইনি আমরা ক্ষমতায় কি কিনা আমরা জানি না এইটা যদি আপনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে টোলে সামলে নিবে এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয় ন এটা খুব ভুল ধারণা হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে প্রিয় সহকর্মী বৃন্দ আমরা সবসময় একটি কথা বলি বা সকল ক্ষমতার উৎস জনগণ আপনাদের সকলকে আমি অনুরোধ করব সাথে আপনাদের সকলকে আমি আমরা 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 ক্ষমতায় ক্ষমতায় না জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাব কাজেই জনগণের সমর্থন পাবো এখন জনগণের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে জনগণের সমর্থন যদি আদায় করতে হয় এখানে আপনারা আজকে যারা উপস্থিত আছেন আপনাদের সকলকে কিন্তু আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন নেতা হিসাবে হতে পারেন আপনি একজন জেলার নেতা হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনি নেতা বলেই কিন্তু আজকে এখানে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে এবং সেজন্যই নেতা আপনার কথা আপনার কাজ আপনার উঠা বসা আপনার চলাফেরা সবকিছুর উপরে নির্ভর করছে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ আপনি বিএনপির হন না কেন আপনি ছাত্র দলেরই হন না কেন আপনি যুবদল স্বেচ্ছাসেবক কৃষক দল মহিলা দল দলের নেতাই হয়ে থাকুন না কেন আপনি আপনাকে মানুষ এক বাক্যে চিনে বিএনপি হিসাবে কাজেই আমাদের আগামী দিনের আগামী দিনের আমাদের সকল কিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন আপনার প্রতি থাকে যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে নেতৃবৃন্দ এইটা যদি আপনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে তারেক রহমান কিভাবে বলবে সেটা তারেক রহমান কিছু একটা বলে তুলে সামলে নেবে আচ্ছা ঠিক আছে দলের মহাসচিব মির্জা আলমগীর উনি এটা বলে সামলে নিবে ওনারা দেখবে এই ছোটখাটো বিষয় এগুলা যদি কেউ কিছু করে এগুলা কে নজরে দেয় ন এটা খুব ভুল ধারণা দায়িত্ব আমার একান না দায়িত্ব স্থায়ী কমিটির সদস্য সকলের একান না দায়িত্ব আমাদের সকলের এই দলকে রক্ষা করা এই দলকে সামনে নিয়ে যাওয়ার রক্ষা করার দায়িত্ব সকলে আমি কেন্দ্রে আছি আমি কেন্দ্র থেকে আমার দায়িত্ব পালন করব। আপনি উপজেলা লেভেল জেলা লেভেল বা ইউনিয়ন লেভেলে আছেন সেখানে আপনি একজন নেতা হিসাবে আছেন আপনি যে মূল দল সহ যে অঙ্গ সহযোগী সংগঠনে হন না কেন আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে আপনারা নিশ্চয়ই শুনেছেন খেয়াল আছে আমি কিছুদিন আগে বলেছি জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন সহকর্মীবৃন্দ আপনারা প্রায় একটি কথা বলে থাকেন আমার সাথে যখন দেখা হয় তখনও বলেন আপনারা বলেছেন আপনারা বিবৃতিতে আপনারা বলেন যে বাংলাদেশের জনগণের আস্থা বিএনপির উপরে আছে এই কথাটা আপনারা বলেন প্রিয় সহকর্মীবৃন্দ এই আস্থাটা ধরে রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার এই আস্থাটা ধরে রাখা কঠিন ব্যাপার জনগণের আস্থা আপনাদের উপরে আছে আমাদের উপরে আছে উপরে আছে। ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমার এবং আমাদের সকলের এটি ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না জনগণ আস্থা রাখবে তার উপরেই যে জনগণের সাথে থাকবে জনগণ আস্থা রাখবে তার উপরেই জনগণ যখন দেখবে যে আমি তার উপরে আস্থা রাখেছি এই কারণেই কারণ আমি যেভাবে চাই সে সেভাবে কথা বলছে আমি যেভাবে চাই সে সেভাবে বিহেভ করছে সেভাবে চলছে সেভাবে উঠছে সেভাবে বসছে প্রিয় সহকর্মী বৃন্দ এই কথাগুলো আমি এই কারণে বলছি আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তাদের কেমন এই কথাগুলো দুদিন আগেও বলেছে একই কথা বারবার বলে কেন একই কথা এই জন্য বারে বারে বলছি সহকর্মী বৃন্দ আগামী যে নির্বাচনটি আসছে আগেও বলেছি আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কার ভাবে আপনারা পত্র পত্রিকা দিয়েছেন খবরা খবর রাখছেন আপনারা আপনারা যদি বিবেচনা করেন পরিষ্কার পরিষ্কার হয়ে যাচ্ছে আমি আজকে থেকে প্রায় মাস আগে আমি কথাটি বলেছিলাম দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মী বৃন্দ আছেন অনেক মরব্বী নেত্রীবৃন্দ আছেন আমি আমার যত। তো রাজনৈতিক অভিজ্ঞতacol 30 25 বছরে এই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সামনে যে নির্বাচন আমরা ফেস করতে যাব হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনে থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে কারণ 20 বছর আগে যখন মানুষ নির্ভয়ে কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারত আপনি যদি সেই দুই হাজার সেই সময় থেকে মানুষের চিন্তা ধারা পরিবর্তন হয়েছে মানুষের অনেক অনেক সেটি সামাজিক মাধ্যম বিভিন্ন কারণেই হোক দেখানো কাজেই সহকর্মী বৃদ্ধ কেউ যদি মনে করেন যে আপনার এলাকার কোনো কিছু আপনাকে এফেক্ট করছে না আর এটা কেউ জানবে না এইটি ভুল ধারণা সম্পূর্ণভাবে মানুষ জেনে যায় কাজী আমাদেরকে আমরা যদি কেউ ভুল করেও থাকি। করে থাকে প্রিয় সহকর্মী বৃন্দ একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা তাদেরকে সচেতন করা তাদেরকে সতর্ক রাখা আসুন আমরা যে একত্রিশ দফা আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি আপনারা নিজেরা বসে সারাদিন আলোচনা করেছেন এই একত্রিশ দফাকে যদি আমাদের সফল করতে হয় যে যেকোনো মূল্যে জনগণের